কাকু একেবারে চমৎকার একখান কাম করেছেন। মফিজের বইয়ের এক বিন্দু কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ হলো ওই মফিজের। কারণ হলো আস্ত বিয়া তো একেবারে উচিত শিক্ষাটা দিয়ে দিয়েছেন, উচিত বিচার হয়েছে। কি রে বললা?
ঠিক কাকু, এ ঠিক কথাই কইছে। মুভিজ তো অনেক খারাপ, গাঞ্জা গুঞ্জা খাইয়া যেমন মন চা থাল পাছাল ভরে থাকে।
আমার সাথে বিচারে থাকতে থাকতে তোরা এখন ভালো মোটামুটি বিচারক হয়ে গেছিস।
একেবারে ঠিক কথা কইছেন।
হ্যাঁ কাকু ঠিক কইছো।
আবুল, আবুল দেখতো ওখানে কে শুয়ে রয়েছে, জ্বরে কাঁপাচ্ছে, দেখতো।
আরে
কি গো বাবাজি, তুমি এখানে শুয়ে রয়েছো কেন? তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি ওই রসুনপুর।
এত রাতে তুমি এখানে শুয়ে রয়েছো, জ্বরে কাঁপাচ্ছ।
আমার আমার তো পৃথিবীর কেউ নাই, এই জন্য আবার একটা চাচা আসছিল, আমার বাড়ি থেকে বের করে দিছে, তাই এখানে শুয়ে রইলাম।
আবুল, আবুল,
এই কাকু
জি কাকু বল।
এত বাড়িতে নিয়ে চলো, আমার বাড়িতে নিয়ে চলো।
আমাদের বাড়ি?
জি, আমার বাড়িতে নিয়ে চলো।
এই এই ধরো ধরো ধরো
যাও।
ধরছি, গাড়া পড়ে যাচ্ছে রে।
ইস সরি, একেবারে শালা জরি না আসে না কেন? সেই কখন থেকে বসে আছি। ওই শালার আবুল্লা, আবুল্লা তোমার গরুটা নিয়ে চলে আসবে না মাঠতে, যদি তাড়াতাড়ি আসতো রে। আসে না কা, কোনো বাধ্যতা। জরিনা, সেই সকাল ধরে তোমার জন্য আমি বসে রয়েছি পুকুর ঘাটে, তুমি কখন আসবা? আমি তোমার একটু দেখো, তোমার সাথে দুটো কথা কব, কি ভালো লাগবে।
যা তো, এই এরকম বিরক্ত করিস না, বুঝছস? বুঝ ঝামেলায় আসছি।
আমি কাছে আইলে তো তুমি খালি বিরক্ত বিরক্ত কও। ওই আবুল্লার তোমার ভালো লাগে, আবুল্লার ভালো লাগে। হ্যাঁ
আরে বন্ধু,
শোনো জরিনা, সামনে ঈদ আইতেছে, তোমার ওই যে কানের দুল এটা ভালো লাগতেছে না। ফাইন শুদ্ধ দুইটা কানের দুল দিবা নেই। আরে যে হাসানে তো মিশা কইতাছি, শোনো শোনো।
হাসা।
আর ওই যে তোমার এই যে এই যে ফিতা, লাল লাল ফিতা কিনে দিবা নে, তোমার যে চেহারা একেবারে তোমার ওই শরীরের মতো লাগবে। এই তো একটু জ্বালা ভালোবাসি তোমারে। ওরে আমার সোনা রে,
ও সকিনা, ও জরিনা কে সকিনা আমারে আমিও তো। আবুল, তুই কি করতাছস আমার জরিনারে লইয়া? আমার তো মাথা ঘুরতাছে রে।
ওই আবুল্লা রে জীবনের মতো ভুলা যাবা কিন্তু।
হে কে কে আমার ফালাইতে ওরে আজকে আমি।
এই জরিনা, এই
তুই এখানে কি করতাছ? আপা মনি তোর ডাকতে আছে।
ভাই ভাই আল্লাহর কি লাগে ভাই, আমি তোর জন্য পটাই দিয়েছিলাম। আরে বেটা তুই তো বলদ মানুষ, তুই বল।
আমি দেখি না তুই কি করতাস। আমি আমি বলাস আমি কাকুতে কই আছি।
শোন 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 ভাই, তোর ভাই ধরে ভাই ভাই ও হলো তোর জন্য পটাইতেছি, তুই তো একা একা করতে শরম পাস, এই জন্য আমি তোর জন্য পটাইতেছি ভাই।
তুই আমি দেখছি না তুই কি করতাস।
এ ভাই আমি তোর জন্য পটাইতেছিলাম ভাই, তবে একটা হাসা কথা কই ভাই, সত্যি সত্যি কত দেয় আপা মনে ডাকছে না জোরে না রে।
ক আমি না ডাকলে কি আমি কে ভাকুরে গেলাম? সারা এলাকা ঘুরতে ঘুরতে আমি পুকুর পাড়ে পাইছি, দেখছি না।
যাবে না। আমি কত কষ্ট কইরা আমি জরিনারে পটাই পুটাই কেবল একটু কলেজ হইছি, এর ভিতরে তুই আমার বাস দিয়া দিলি রে।
আরে আমি দেখে শুনি তো তোর আইসি বাসটা দিতে।
ঠিক আছে আবুল্লা, আমু দেখে নেবো আবুল্লা, তুই আমার যে বাসটা দিছিস আমু কিন্তু তোর একটা বড় বাস দিয়া দিব। আমি তোর সাথে আর আমি কথাই বলবো না বেটা, যা।
ফাজিল কোথাকার, যা কথা কইলে কবি না কইলে নাই।
আরে তোর কোনো কথা শুনবো না, তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ যা
আরে আয় তুই দেখা মানে বেটা আয়।
যা।
আজ তোমার পরীক্ষা, যা ভালোভাবে পরীক্ষা দিও, আর পরীক্ষা দিয়ে বাবার মনটা একদম ভরায় দিও। ও জব্বার,
কাকু
সোনালী মামুনিরে কলেজে পৌঁছায় দিয়া তুই চালু করে চলে আয়।
আচ্ছা কাকু।
ভাবি তুমি ভিতরে যাও।
আবুল তো ঢাকা শহরে পাঠাই দিচ্ছি রে, আর এখন আমি রইলাম তোমার কাছে, বুঝছাও? আমি আমার ধরো তো টাকা পয়সা নাই, তুমি তো সবই বোঝো, তোমার তো আর সে আমি বিরাট আকারে সম্রাট শাহজাহানের মতো তাজমহল দিতে পারবো না, এই জন্য তোমার পার্কে নিয়ে আসি। তোমার এর পরে আমার যদি টাকা পয়সা হয়, আমরা বসে বসে কথা কই, হ্যাঁ আমাদের যদি টাকা পয়সা হয় বুঝছাও, তাহলে তোমার সোজা সিঙ্গাপুর নিয়ে যাবো। তুমি আমার সাথে যাবা না?
হ্যাঁ যাবো তো।
শোনো আমরা দুইজন যে পার্কে আইছি, এই কথা আবুল যেন কোনো কায়দায় না জানে। আবুল যদি জানে তাহলে কিন্তু তোমার আর আমার একেবারে অবস্থা শেষ করে দিবে। ঘটনা হচ্ছে কি, আমি তোমার যেটা ভালোবাসি, আবুল কিন্তু জিন্দগি তো বাসে না। ওই যে কইছি না সিঙ্গাপুর নিয়ে যাবো তোমারে, মালয়েশিয়া নিয়ে যাবো, থাইল্যান্ড নিয়ে যাবো, প্লেনে শো করে ও দেখাইলাম আর কি। শোনো, প্লেনে শো করে দুজনে চলে যাবো, গেট গেট করে করবো, গেট গেট করে করবো।
চুপ করো, তুমি যে আমার কাছে চাপা বাজি করতেছো নাকি কি করতেছো তা তো আমি এখন বুঝতেই পারতেছি তোমার কথা শুনে। শুনো, তোমার থেকে ওই আমার আবুল ভাই অনেক বালা, বুঝছো? আর তুমি যে আমারে মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো তো লয়ে যাইবা, এগুলো সব বুয়া।
কি কইলা? তার মানে তুমি ওই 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 আবুল রে আমার চেয়ে বেশি ভালোবাসো। জানো আমি তোমারে কত ভালোবাসি? হ্যাঁ, আমি তোমার জন্য জান দিতে পারি, জীবন দিতে পারি। তুমি দেখবা আমি ওই ছাদের থেকে ওই ছাদের থেকে আমি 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 লাফ মারি মরে যেতে পারি তোমার জন্য, দেখবা।
সত্যি কইতাছো?
সত্যি না মিথ্যা? তুমি আসো আমার সাথে।
একটু যাও দেখি।
হ্যাঁ
যাও না, আরে যাও না, চলো, আরে চলো।
সত্যি
ওই যে সান দেখছো, যাও দেখি,
আমি যাব, আমি গেলাম কিন্তু সত্যি। তুমি আমি যদি আমি যদি মারা যাই সত্যি সত্যি কি আমি যাবো ওই জায়গা?
যাও। যাইতে কইছি, যাও দেখাও,
হ্যাঁ ঠিকই, আমি তোমার ভালোবাসা প্রমাণ করে দেখাচ্ছি। আল্লাহ, এই যে জরিনা, সত্যি সত্যি আমি এই যে ছাদে উঠে গেছি।
লাভ দাও, আমার ভালোবাসা প্রমাণ করো।
তুমি দেখো এখন আমার ঠেকালে ঠেকাতে পারো, আমি যদি জাম করে পড়ে পড়ে যাই তাহলে কিন্তু এই তাবল রে জীবনে পাবা না।
আরে তুমি লাভ দাও, কথা কম কও।
তোমার প্রমাণ দেখাচ্ছি, আমি এক্ষুনি প্রমাণ দেখাচ্ছি। আমি আমি এই গেলাম। এই, ভালো কথা জরিনা, তোমার সাথে আরেকটা কথা আছে। আমি মরেই তো যাবা নে,
আবার ইম্পর্টেন্ট কথাও বলে আছে,
যার আগে তোমার আর একবার একটু তোমার এই কথাটা বলে যাই আর একটু ভালোবাসে যাই। আসবো? আচ্ছা ঠিক আছে। আল্লাহ, এই কিস্তিতে বাঁচলাম মনে হয়। তুমি থাকো, আমি আইতেছি।
আবার ইম্পর্টেন্ট কথা কওয়ার লেগে নামতে হইব।
শোনো জরিনা, আজকে আমি কিন্তু সত্যি সত্যি ছাদ থেকে আমি লাফ দিতাম। আমি যদি আজকে লাফ দিয়ে পড়েই যেতাম তাহলে লাইলি মজনু সিঁড়ি পরাগ ওগের কারোর চাইতে কিন্তু ইতিহাস আমাকে কম হইতো না। সারা জীবনে ইতিহাস স্বর্ণরক্ষর দিয়ে লেখা থাকতো। কিন্তু আমি বললাম না, কি করতে তুমি কি জানো? কারণ হচ্ছে কি, আমি তোমারে যতটুকু ভালোবাসি এতটুকু ভালোবাসার মতো মানুষ আর একটাও নাই, বুঝছো? তাই আমি চিন্তা করলাম যদি আমি পড়ে যেতাম তুমি একদম একা হইয়া যাইতে, যার কারণে আমি লাভ দেই না। ভালো করছি না জরিনা, তোমার এবার একটু ভালোবাসি পার কোথাও কেউ দেখেনি, আর কেউ নাই, কেউ নাই, তোমার একটু জ্বালা ভালো।
দূরা।
এই জরিনা, জরিনা, তার মানে তুমি আমার একা করে ফেলা চলে গেলে। এই জরিনা তুমি দাঁড়াও, আই ঢুকতেছি বেটা, তুই সাথে ঠিক মতো ধরে রাখ না। হ্যাঁ কাকু, ঘটনা হয়েছে কি, আমাদের আপা মনে কিন্তু মেলা বড় হয়ে গেছে।
আপুর এখন পুরা বিয়ের বয়স হয়ে গেছে। আপা মনিরে যদি এখন সুন্দর একখান বিয়ে দেওয়া যাইতো তাইলে আমি আর আপু দুইজনে মিলে একটু নাচা গানা করতাম, বাড়িতে একটা জমজমা কইয়া যাইতো না।
ও কাকু, কাবুল ঠিকই বলছে, আপামনির বিয়ে খালি কাউন আর কাউন।
এই মনে হচ্ছে এখন খাইয়ে ফেলাই।
তোরা ঠিকই কইছস, আমার মা মরা মেয়েটা আমার ভাবি না থাকলে মানুষই করতে পারতাম না। এখন আমার মা মরা মেয়েটা আমি আমার বন্ধুর ছেলে নয়নের হাতে তুলে দিতে চাই।
জি কাকা বাবু।
এ জব্বার, ও জব্বার, তুই কি কর?
কাকা বাবু
আপনি যা করবেন নি ওরা ঠিক হবি। আচ্ছা কাকু, আমি কাম করতেছি, তারপরে আপনারা যান, আমি কাম করে আসতেছি।
অগোজালাই আমার আর ভাল লাগে না, সারাদিন খালি কষ্ট আর কষ্ট। এই আবুল আর কাবুল আমার একটা ভালো শাড়ি ভালো জুতা কিচ্ছু এনে দেয় না। ভবিষ্যতে কি এমনই যাইবো? আবার কয় আমারে ভালোবাসে, আমারে লেগে এইটা করব ওইটা করব, কিন্তু কিছুই করে না।
না,
ক কি হইছে?
তোর এই কষ্ট আর আমার ভাল লাগে না বুঝছা। লো আমরা দুজন বিয়া করে লই, বিয়া করে সুন্দর একটা সুখের সংসার করব। তোর লাল ফিতা, লাল চুড়ি, লাল শাড়ি আমি শহর থেকে এনে দিব বুঝছা।
চুপ করো, তোমাকে এই চাপাবাজি আমার বুঝ হয়ে গেছে বুঝছো?
আরে চাপাবাজি না, সত্যি সত্যি কইতেছি। শোন না, রাগ করিস না, আমি কিন্তু তোর অনেক ভালোবাসি।
তুই আমার কত ভালোবাসোস, কত ভালোবাসোস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যদি তুই আমার ভালোবাসে থাকস ল দিয়ে দেখা, তুই আমার সব দিয়ে দেখা।
আর হেইতে তো কোনো সমস্যা না, তুই টেনশন করিস না। দেখ এটা না তোরে সহকারে ধুয়ে দিয়ে দিব, তুই টেনশন করিস না। এই যে দেখ কেমন ধুইতাছি, শালার ভালোবাসার লেগে খালি এটা সব কিছু করে লাম। কালকে তোর কাপড়টা সহকারে আমি ধুয়ে দেব বুঝছস? আমি কিন্তু সব করে দিব তোরে, সব করে দিব। হ্যাঁ
রাখ, তোর তোর লাগবো না।
এ জরিনা, জরিনা তুই শুন না, এই যে দেখ আমি কিন্তু আসলে তোর কি ভালোবাসি, তুই আমার কথা বুঝাস না। তুই খালি আবুল্লার কথা চিন্তা করস না, তুই চিন্তা করস আবুল্লার কথা।
ওয়ালাইকুম আসসালাম। নয়ন বাবাজি তুমি? আবুল, নয়ন বাবাজির বাসার ভিতরে নিয়ে যায়, বিশ্রামের ব্যবস্থা করো।
জি কাকু। আচ্ছা আসেন।
আবুল, নয়ন বাবাজি আইছে, এক্ষুনি গঞ্জে যাও, যায় বাজার সদার ব্যবস্থা করো।
এই যে কাকু বলেন বলেন। হ্যাঁ এই এক্ষুনি যাবো।
জি এক্ষুনি যাও।
এই কিন্তু কাকু ওই যে টাকা লাগবে যে।
টাকা লাগবে, যা টাকা নিয়ে যাও।
যাও যাও, যা যা লাগে নিয়ে আসো, যাও।
কি কি আনবো এটা একটু বলে দিলে।
ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম। এই ব্যাগটা দাও তাড়াতাড়ি আমারে, এই ব্যাগ দাও, ব্যাগ দাও এটা। আরে না, তোমার আমি কইছিলাম না যে তোমার আমি শহর থেকে কত কিছু আইনা দেব। এই দেখো বেলায় কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে আইছি তোমার জন্য, তোমার জন্য। আর দাঁড়াও, তোমার জন্য বেনারসি শাড়ি কিনে নিয়ে আইছি।
বাহ,
আরে খালি এইটাই নাকি, তোমার জন্য আরো কত সুন্দর হিলটুস কিনে নিয়ে আইছি। হিলটুস বলছো, রঙিন রঙিন হিল। না তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি কি করবো বেটা, আবুল্লা বাড়াইছি।
তাবু তাহলে তুই কই গেলি? হ্যাঁ, আমি কত কষ্ট করে গঞ্জাচ্ছে তোর জন্য শাড়ি স্যান্ডেল কিনে আনছি, তুই এগুলো লয়ে কই গেলি ভাই?
শোনো, এগুলো পরে তুমি আমার সামনে চলে আসবা। আমার সামনে আইসা আমার আর একটু আদর করো, কেউ নাই।
হ্যাঁ তা তো আমি জানি তুমি আবুলের চাইতে অনেক ভালো।
হুম, তারপরে তো তুমি সেই আবুল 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 করার তলে থাকো। আমার এবার একটু জ্বালা ভালোবাসতে দাও গো রে।
তোরে ভালো আজকে আমি তোরে কাজ চালাম রে তাবুল্লা। এই তাবুল্লা, তুই না কি করছিস? হ্যাঁ, আমি এত কষ্ট করে গঞ্জেতে তোর জন্য একটা শাড়ি একটা জুতা নিয়ে আসি, তুই এটা জানি হলে দিস.
বেটা, এই এই আমি তো জিনিস দিতে যাবো কা? এই আমি তো একটা চড় মেরে তো দাঁতাটা ফেলবো বেটা। আমি শহরে যাইতে পারি না, আমার টাকা না আমি কিনতে পারি না। হ্যাঁ বেটা, খালি ফাজিল করতে যা যা।
তুই তুই করতে আনছ, আমি নিজে এই না রুমে রাখছি, তুই লয়ে পড়ছ। হ্যাঁ হ্যাঁ,
এই ধরে না, ধরে না, তুমি বিশ্বাস করো আমি কি তোমার সাথে এরকম ব্যবহার করতে পারি? ধরে না, তুমি কও।
এই সিটারি করিস না কিন্তু, বুঝছস?
আমি
একদম সিটারি করিস না। শোন ধরে না, শোন, এটা আমি আনছি গঞ্জেতে, সিটারি করে তোমার কাছে নিয়ে আইছে। তা
আমার যে টাকা আছে তোর বেশি লয়ে যাবো, যা বেটা যা।
আছে আছে, শাড়ি কেনার টাকা আছে তোর কাছে, জুতা কেনার টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আনছি, আমি গঞ্জের তেন আনছি।
এমনি এমনি আইছে না, এমনি এমনি আইছে। এই বেটা, এই এই আমি যে একটু জরিনারে ভালোবাসতে আসলি, একটু প্রেম করতে আসলি, তোর কি একটু জ্বালা? এই পড়ে তোর কামড়ায় কামড়ায়
এই চলবে না না, তুই জানিস না আমি আমার জীবন থেকে ওরে বেশি ভালোবাসি, জরিনা তো আমারে ভালোবাসে, তোর বাসে।
জীবন
হ্যাঁ
জীবনেতে জীবনেতে বেশি ভালোবাসে না।
হ্যাঁ, জিগা জিগা দেখ জরিনা, যা কইতাছে এই বন্ধ, এই থাক, আমি কথা কইলি।
জীবনে এই এই টাকা দিয়া পয়সা
এ যা কইতেছে মিছা কথা কইতেছে, আমি তোর আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
চুপ করো তোমরা দুজন। তোমরা দুজন যে আমারে কি ভালোবাসো এটা আমি বুঝাই গেছে। তোমরা দুইটাই হইলে গিয়ে সিটার বাটপার। আমি গেলাম, আর এই নাও তোমাকে জিনিস আমার দরকার নাই।
এই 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 জরিনা, এই
এ জরিনা হল
রে, আর জীবনে যদি এই ফাজলামি করতে যাই আমার এই প্রেমের সময় আমি তোর একবার পাড়ায় মেরে ফেলব।
তুই এরকম হয়, তুই আজকে আমারই দিলে জরিনা।
আমার আবুল্লা, যদি এর পরে তোরে আমি পাই।
জরিনি, জরিনা যায়ও না, যায়ও না।
আল্লাহ, এই বেটা জরিনা, এই জরিনা।